আমাদের দেশের প্রত্যেকটা খাত নিয়ে আমাদের জানা লাগবে, আপনার আমার টাকা কেন কোথায় খরচা হয়, কেমনে খরচা হইতেছে, কিভাবে খরচা হইতেছে, সেটা জানার আপনার পূর্ণ অধিকার আছে। আপনার কাছে যারা ভোট চাইবার আসবে তাদের থেকে বেশি জানা লাগবে আপনার, কারণ আপনি তাদের মালিক, ওরা আপনার চাকর। আপনি তাদের শেখাবেন দেশ কেমনে চালাইতে হয়, আপনার জানা লাগবে, কারণ দেশের মালিক আপনি। রাজনীতিবিদ আর আমলারা আপনার চাকরি করে, চাকরি মালিকরাই তো চাকর বাকরদের বলবে কিভাবে কোন কাজটা করতে হবে। এই আওয়ামী লীগের বিগত 15-16 বছরে বাংলাদেশের পররাষ্ট্রনীতির অন্যতম প্রধান লক্ষ্য ছিল হাসিনা, তার বাপ, তার দলকে মহিমান্বিত করা এবং ভারতের কাছে জনগণের স্বার্থ বিকাই দিয়া শেখ হাসিনার গদিকে সুসংহত করা। এই কাজ করতে যে আমাদের কূটনীতি স্বৈরাচারের প্রোপাগান্ডা মেশিনারি হিসেবে বিনা ভোটের নির্বাচন, নিশি ভোটের নির্বাচন, বিরোধী রাজনীতিক সহ সাধারণ মানুষকে হত্যা, গুম, সাজানো মামলায় গ্রেপ্তার করা, শ্রমিকের ন্যায্য অধিকার হরণ, সংবাদপত্র মিডিয়ার টুটি চাইপা ধরা, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট সহ হাসিনার সমস্ত গণবিরোধী মানবতা বিরোধী অপরাধের ছাপাই গিয়ে গেছে 15 বছর ধরে এই আমাদের কূটনৈতিক সার্ভিস। বাস্তবে যে সমস্ত মন্ত্রণালয় সবচেয়ে দুর্নীতিগ্রস্ত এবং অদক্ষ, তারাই এই যে মূল্যায়ন পদ্ধতি, এই যে এনআইএস আর এপিএ বললাম, এতে শ্রেষ্ঠ মন্ত্রণালয় হিসেবে স্বীকৃতি পাইছে। এটাতে কৃত্রিমভাবে সাজানো রিপোর্টের মাধ্যমে প্রশাসনকে দক্ষ এবং দুর্নীতিমুক্ত দেখানোর চেষ্টা করা হয়। বাস্তবে জনগণের সেবা নিশ্চিত করতে এই পদ্ধতিগুলা কোনো কার্যকর পরিবর্তন আনতে পারেনি। দুর্নীতির জন্য কুখ্যাত মন্ত্রণালয়গুলো বারবার শ্রেষ্ঠত্বের পুরস্কার পেয়েছে। আমি উদাহরণ দিই, সড়ক পরিবহন সেতু মন্ত্রণালয়, মানে যেটা ওকা, ওই যে কাউয়া কাউয়া, ওই যে কাউয়া আসছে, কাউয়া এর সাহেব, কাউয়ার সাউন্ড দেন অনেকদিন পরে, আহা আ জোরে দেন, হ্যাঁ আরো জোরে, আরো জোরে, হ্যাঁ হচ্ছে, হ্যাঁ। তো এইখানে তারা কিভাবে কাজ করছে, কি দুর্নীতি করছে আমরা তো জানি। আর কি গৃহায়ন এবং গণপূর্ত মন্ত্রণালয়, হ্যাঁ, সরকারি ভবন নির্মাণ উন্নয়নে এটা সাধারণ ঘটনা তো দুর্নীতিতে। শিক্ষা মন্ত্রণালয়, যেখানে প্রস্তভাস, নিয়োগে দুর্নীতি এবং শিক্ষাখাতের মানের যে অবনতি ঘটছে সেটা তো এই শিক্ষা মন্ত্রণালয় দীপুমণি করছে, তাই না? সেটা নাকি বেস্ট পারফর্মিং মন্ত্রণালয়। তাহলে চিন্তা কর, স্বাস্থ্য মন্ত্রণালয় কি হয়েছে এটা তো আমরা জানি, এখনো স্বাস্থ্য মন্ত্রণালয় সেইটা জন্য ধুকতেছে। এই এপিআর এনআইএস এটা জনগণের সাথে প্রতারণা করা এক ধরনের ব্র্যান্ডিং টুল, এটা ব্যর্থ, অপ্রাসঙ্গিক। প্রকৃত জবাবদিহিতা, সুশাসন এবং দুর্নীতির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য নতুন কার্যকর বাস্তবসম্মত মূল্যায়ন পদ্ধতি দরকার। আপনারাই বলেন যে সড়ক, গণপূর্ত, স্বাস্থ্য, শিক্ষা যদি সেরা মন্ত্রণালয়ের সার্টিফিকেট পায়, তাহলে ইন্ডিয়া আমাদের কেমন চাপা মাইর দিতেছিল তাদের একটা সিস্টেম করে দিয়া। এনআইএস আর এপিএ কিন্তু ইন্ডিয়া করে দিছে, বুঝছেন? আমাদের ব্যুরোক্রেসিও তারা এইভাবে খোড়া করে দিছিল। কূটনীতিকদের পদোন্নতি এই সমস্ত মূল্যায়নের নিরিখে হওয়া উচিত না। সবচেয়ে ভয়ানক যে জুলুম হাসিনা সরকার পররাষ্ট্র সার্ভিসের সাথে করছে তা হইল নিশিরাতের ভোটের কারিগর অ্যাডমিন ক্যাডারদের অধীনে পররাষ্ট্র সার্ভিসের পদোন্নতির ব্যবস্থা করে দিছে। চিন্তা করেন, যেখানে পররাষ্ট্র সার্ভিসের পদ শূন্য থাকার পরও পদোন্নতি দেওয়া হয়নি, হাস্যকর সব অজুহাত দেখায়, সেখানে ভোট চুরির কারিগরেরা পদ শূন্য না থাকলেও পদের চেয়ে দ্বিগুণ তিনগুণ সংখ্যায় পদোন্নতি পেয়েছে। একটা হাস্যকর অজুহাত বলি, অ্যাডমিন ক্যাডারের একই ব্যাচের অফিসারদের পদোন্নতি হয়নি বলে পররাষ্ট্র ক্যাডারের পদ শূন্য থাকলেও তাদেরকে পদোন্নতি দেওয়া হয়নি 2-3 বছর ধরে। আমি আগের এক এপিসোডে এই কথা বলছিলাম। আমাদের সুনির্দিষ্ট প্রস্তাব হইল, বৈদেশিক সম্পর্কের পুরোটার দায় দায়িত্ব পররাষ্ট্র মন্ত্রণালয়কে দিতে হবে। এটা খুবই ন্যায্য চাওয়া। মিশন হবে একটা মাত্র প্রশাসনিক ইউনিট, সেখানে কূটনীতিক ছাড়াও বিশেষায়িত দক্ষতা সম্পন্ন অ্যাটাশে থাকবে। অন্য সার্ভিস হলে প্রেষণের মাধ্যমে, ডেপুটেশনের মাধ্যমে পররাষ্ট্র মন্ত্রণালয়ে চাকরি স্থানান্তর কইরা, আর সার্ভিসের বাইরের লোক হইলা পররাষ্ট্র মন্ত্রণালয় প্রয়োজন সাপেক্ষে চুক্তিভিত্তিক নিয়োগ দেবে। কিন্তু বিশেষায়িত এই সমস্ত নিয়োগ পুরোটাই হবে অস্থায়ী ভিত্তিতে, প্রয়োজনীয়তা এবং দক্ষতার বিচারে। কোনো উইং থাকতে পারবে না। মিশন হবে একক ইউনিট। ফিল্ডে যেভাবে ক্যাডার ক্যাডার দ্বন্দ্ব ক্যাচাল ইগল লড়াই লাগায়, সেইটা আবার মিশনে হইতে দেওয়া যাবে না। এমনিতে এই মিশনে লোক বল কম, তাও যদি এই সমস্ত ফালতু কাজে ব্যস্ত থাকে তাহলে কাজ কিভাবে হবে? তাই এই উইং প্রথা বন্ধ করে দিতে হবে মেহরবানি করে, আজই এখনই। মিশনে বিশেষত দক্ষতার লোকজন অ্যাটাশে হিসেবে আসবেন, কিন্তু তা আসবেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে। তাদের জন্য মিশনের ভেতরে আরো কতগুলো মিশন খোলার দরকার নাই। আমি এটা নিয়ে আগের এপিসোডে বলছি, এতে সরকারের খরচা কমবে। আর যেই অফিসার যেই দপ্তরে কাজ করছে তারই তো আনবো উইং এ, তাই না? অ্যাটাশে করে প্রশাসন ক্যাডারের একজনকে পাসপোর্ট উইং এ দিলাম, যে কোনোদিন পাসপোর্ট নিয়ে কাজই করে নাই, ভবিষ্যতেও করবে না। তবে তার 2 বছর ইউরোপে পাসপোর্টের দায়িত্ব দিয়ে রেখে তারপরে দেশে গিয়ে তুলা উন্নয়ন বোর্ডের পরিচালক বানিয়ে দিলাম, এটা কোনো কাজ হইল? প্রশাসন ক্যাডারকে বলবো আপনাদের লোকগুলোকে উইথড্র করেন, সসম্মানে ফেরত নিয়ে যান, গাড়পেলি কইরেন না, বুঝছাও? হ্যাঁ, আমরা গেলে এমবাসিতে যাই ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে পারি, সেই সামর্থ্য আছে আমাদের। প্যারিসে থেকে যদি 32 নম্বর জয় বাংলা করে দেওয়া যায়, তাহলে এমবাসি থেকে দুই একজনকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া যাবে, সবাইকে দিতে হবে না। দু একটা জায়গায় স্যাম্পল দেখালে আপনারা সাইজ হয়ে যাবেন। ভালোভাবে বললাম তো, কিন্তু হয় কি অনেকে বলে যে আমি উগ্রতা ছড়াই, কিন্তু আপনারা তো ভালোভাবে বললে শুনেন না রে ভাই, বাধ্য করেন তো উগ্র হইতে। তো আমরা যুক্তি দিয়া বুঝান যে কেন এদেরকে রাখা দরকার, নয়তো প্রত্যাহার করেন, সিম্পল হিসাব করে ফেলবেন, গাড়পেলি করবেন, সাইজ করে দিব কলে। প্রথম অংশে থাকবে পররাষ্ট্রনীতির লক্ষ্য, অভিষ্ট এবং মৌলিক নীতিমালাগুলো। দ্বিতীয় অংশে থাকবে বাংলাদেশের কূটনীতির আইনি কাঠামো কি রকম হবে। আইনটার তৃতীয় অংশে বাংলাদেশের কূটনৈতিক কাঠামো, নাগরিকদের কি কি সেবা প্রদান করবে। আইনটার চতুর্থ অংশে কি থাকবে? কূটনীতিকদের নিয়োগ, পদমর্যাদা, প্রশিক্ষণ, পদোন্নতি, বিশেষ বোর্ড, বেতন ভাতা, এগুলোর জন্য বিশেষ বোর্ড, বিদেশে নতুন মিশনের স্থাপনের প্রক্রিয়া সহজীকরণ, পৃথক উইং বন্ধ কইরা মিশনে কর্মরত পেশাদার কূটনীতিক এবং অপেশাদার জনবল তাদের পদায়ন পররাষ্ট্র মন্ত্রণালয়ে করা সহ নানা প্রশাসনিক বিষয়াদি থাকবে। এই বিষয়টা আমি পরে আবার আলাপ করব। আমি আইনের লোক না, কিন্তু তাও যদি আমাকে কয় আমি ড্রাফট করে দিলাম ইনি, লাগলে কইেন মেলা তো বেকার খাইলাম, এটাও এনা খাইতে দিলাম ইনি। ১ নাম্বার, বাংলাদেশ সকল জাতির মধ্যে শান্তিপূর্ণ সহাবস্থান, পারস্পরিক সহযোগিতা এবং সার্বভৌমত্বের প্রতি শ্রদ্ধাশীল থাকবে। ২ নাম্বার, রাষ্ট্রের কূটনৈতিক নীতির মূল লক্ষ্য হবে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও জাতীয় নিরাপত্তার সর্বোচ্চ সুরক্ষা নিশ্চিত করা। এই উদ্দেশ্যে কি কি কাজ করবে সেটা বলে দিতে হবে। ক, বাংলাদেশ তার জাতীয় প্রতিরক্ষা এবং সামরিক শক্তিকে উন্নত করে সম্প্রসারিত করার অধিকার সংরক্ষণ করবে, যাতে আভ্যন্তরীণ এবং বাহ্যিক যে কোনো হুমকি মোকাবেলা করা সম্ভব হয়। খ, বাংলাদেশ আঞ্চলিক নিরাপত্তা এবং প্রতিরক্ষা সহযোগিতার মাধ্যমে সমসাময়িক ভূ রাজনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলার জন্য সক্রিয় ভূমিকা পালন করবে। আন্তর্জাতিক আইন এবং কূটনৈতিক নীতির প্রতি শ্রদ্ধা রেখে বাংলাদেশ তার কৌশলগত অবস্থানকে শক্তিশালী করবে। গ, বাংলাদেশ কোন পরাশক্তির আধিপত্যবাদী রাজনীতির যন্ত্র বা বলয়ে পরিণত হবে না, তবে রাষ্ট্রীয় স্বার্থের সুরক্ষায় কৌশলগত অংশীদারিত্ব গড়ে তুলতে পারবে। ঘ, বাংলাদেশ নিরস্ত্রীকরণ এবং বিশ্বশান্তির ধারণাকে সমর্থন করবে, তবে এটি জাতীয় নিরাপত্তা ও প্রতিরক্ষা সক্ষমতার সীমাবদ্ধতার কারণ হতে পারবে না। ঙ, বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি ভারসাম্যপূর্ণ এবং ন্যায়সঙ্গত শক্তি কাঠামো গঠনে ভূমিকা রাখবে, যাতে আঞ্চলিক নিরাপত্তা, অর্থনৈতিক উন্নয়ন এবং কৌশলগত স্থিতিশীলতা নিশ্চিত করা যায়। তো এই যে পরিবর্তনের কথা বললাম, এইটা আসলে কি কারণে, এটা একটু বুঝে দেখি। হ্যাঁ, এক নম্বর কারণ হইতেছে যে নিরস্ত্রীকরণকে একপাক্ষিক আদর্শবাদ থেকে বের করে বাস্তববাদী জাতীয় নিরাপত্তার দৃষ্টিভঙ্গিতে রূপান্তর করার দরকার আছে। ২ নাম্বার, বাংলাদেশের সামরিক শক্তি এবং প্রতিরক্ষা উন্নয়নের গুরুত্বকে স্বীকৃতি দেওয়া হয়েছে। ৩ নাম্বার, আঞ্চলিক কৌশলগত সহযোগিতা এবং শক্তি ভারসাম্যের উপরে গুরুত্ব আরোপ করা হয়েছে। ৪ নাম্বার, পরাশক্তির বলয়ের বাইরে থাকলেও কৌশলগত এবং অংশীদারিত্বের প্রয়োজনীয়তা স্বীকৃত হয়েছে। ৫ নাম্বার, দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের ভূ রাজনৈতিক অবস্থানকে শক্তিশালী করার দৃষ্টিভঙ্গি দেওয়া হয়েছে। এই সংস্কার বর্তমান বৈশ্বিক এবং আঞ্চলিক বাস্তবতার আলোকে বাংলাদেশকে একটা আত্মনির্ভরশীল, সামরিকভাবে শক্তিশালী এবং কৌশলগতভাবে বুদ্ধিদীপ্ত রাষ্ট্রে পরিণত করতে পারবে।
আর কি, আর আইন প্রণয়ন করতে হবে। মিশনগুলোতে 2 বছরের একবার অডিট করার জন্য দুইজন অফিসার 14 দিন করে সরকারের টিএডিএ নিয়ে সফর করে। অথচ মিশনগুলোর গড় ব্যয় হইতেছে বছরে 5 কোটি, যার 60% বেতন ভাতা, যার অডিট সফর করে করার কিছু নাই। বেতন ভাতা তো আগে থেকে ঠিক করা থাকে, তাই না? আর এটা তো বেতন ভাতা সে নিজে তোলে না, আপনারা পেটে দেন তার অ্যাকাউন্টে, তাই না? মিশনে অডিটে যাওয়ার জন্য অডিট অফিসের যে আগ্রহ, তার সবার সরকারের যদি সব সেক্টরে থাকলে হইনি, তাহলে এত তো দুর্নীতি হইল না নি। এটা হইতেছে ফরেন ট্রিপ, একটা 14 দিনের মুফতে একটা ফরেন ট্রিপ। এর চেয়ে গুরুত্বপূর্ণ হইল যে 2% থেকে 5% নিয়ে তো বিল পাস করেন, তাই না? এটা তো আমরা জানি, তাই না? এটা তো সিস্টেম, এটা বন্ধ করেন। দেশের মানুষের মাথার উপর থেকে এই টাকার ভারটা তো কমতো, তাই না? এই ঘুষ নীতির ব্যয়ের বোঝার ভারটা তো কমতো, কিন্তু করেন তো আপনারা। পার্সেন্ট নিয়ে তো বিল ঠিকই দেন, তো তখন অডিট করা লাগে না, ওইটা থামলান। আপনাদের এই 5-6 কোটি টাকার ব্যয়ের অডিট নিয়ে, যার বেশিরভাগই হইতেছে বেতন ভাতা, সেটা নিয়ে আপনাদের কুরকুরানি দেখলে মেজাজ কলে খারাপ হয়ে যায়। মিশনগুলোতে অডিট আপত্তি হয়, এবং আর আপত্তি হয় কি জানেন? আপত্তি হয় কি, সেটা মজার একটা ব্যাপার, আর কত কমু আর কি। এটা হইতেছে দেশের যে প্রকিউরমেন্ট রুলস আছে, এটা আবার এদেশে এসে পালন করতে হয়, এই আইন আছে, এটা আইন না থাকলে আপত্তি দেয়। আমি তো ফ্রান্সে থাকি, ফ্রান্সে কোনো পণ্য সেবা এটা কেনার জন্য কোটেশন আনতে হলে টাকা দিতে হয়, আবার কোটেশন না থাকলে অডিটে আপত্তি করতে হয়। তো মিশন কই যাবে? এটা বাংলাদেশের মতো না চাইলে কোটেশন দিয়ে দিবে, তা তো না, টাকা দিবেন কোটেশন দিবে, তো মিশন যাবে কই? ধরেন এক এক দেশের স্কুলের একটা মিনিমাম এজ এক এক রকম আছে না, কিন্তু দেশ থেকে নিয়ম করে দেওয়া হয়েছে যে 6 বছর না হইলে টিউশন ফি সরকারি খাত থেকে নেওয়া যাবে না। এখন ধরেন যেই দেশে 5 বছরে স্কুলে যাওয়া বাধ্যতামূলক, যেই দেশে, সেই দেশে কি করবে কূটনীতিকের বাচ্চারা? না পড়ায় বসে রাখবে ঘরে? অনেক উন্নত দেশেই সরকারের যে টাকা, সেই টাকা দিয়ে 2 বাচ্চা পড়ানো যায় না, বাধ্য হয়ে তার বাচ্চাকে ওই দেশের স্থানীয় ভাষায় স্কুলে পড়াইতে হয়। 2 বছরের জন্য একজন ধরেন ফ্রান্সে আসছে, তোর বাচ্চাকে ফ্রেঞ্চ স্কুলে পড়াবে, ওর তো ল্যাঙ্গুয়েজ শিখতে 2 বছর লাগবে রে ভাই। তো কূটনীতিকদের সন্তানেরা যে ইংলিশ মিডিয়ামে পড়তে হয়, এটা তো বিলাসিতা না, এটা তো নেহায়ত প্রয়োজন। আপনি বাচ্চাদের কথা চিন্তা করবেন না, তো জীবন ধ্বংস হয়ে যাবে তোরে ভাই। 2 বছর পর পর ট্রান্সফার হয়, তো এখন ফ্রান্স থেকে স্পেনে গেল বা ফ্রান্স থেকে সৌদি আরব গেল, উঠি যে আবার আরবি শিখবি আবার 2 বছর, ওই ল্যাঙ্গুয়েজই শিখবি চিরজীবন। প্রথমে দরকার সাংবিধানিক সংস্কার। কেন জানেন? বাংলাদেশের সংবিধানের কূটনীতি আর আন্তর্জাতিক সম্পর্ক অংশে বলা আছে, বিশ্ব শান্তি প্রতিষ্ঠা, নিরস্ত্রীকরণে ব্যাপক ভিত্তিক সমর্থন এবং আন্তর্জাতিক আইনের প্রতি শ্রদ্ধা ও সমর্থন। এটা কেন লেখা আছে জানেন? মানেটা কি? কেন এটা লেখা আছে? মানে কেন বিশ্ব শান্তি প্রতিষ্ঠা নিরস্ত্রীকরণ বলা হয়েছিল?
এটা ছিল ওই সময় স্নায়ুযুদ্ধ চলতেছিল একটা, পুঁজিবাদী আমেরিকা আর সমাজতান্ত্রিক সোভিয়েত ইউনিয়নের দুই পক্ষই যুদ্ধাস্ত্রে তাদের ভান্ডার ভরতেছিল। সারা দেশের দেশগুলো দুই দেশের অধীনের বলয় চলে গেছে, এক দল আমেরিকার বলয়, আর এক দল সোভিয়েত ইউনিয়নের বলয়। আর এক দল ছিল যারা না ঘরকা না ঘাটকা, মানে শ্যামও রাখতে মন চায় কুলও রাখতে চায়, তার নাম দিল জোট নিরপেক্ষ রাষ্ট্র। কিন্তু আসলে সোভিয়েত বলয়, হাঙ্কের সিপিবি পন্দের আলো দিল্লি স্টার বাঙ্গু সুশীলদের নাগাল আর কি। ওরা যা করে তাই যায় আওয়ামী লীগের পাতে। উই করবি সমাজতন্ত্র, কিন্তু সমাজতান্ত্রিক দুনিয়া তো টাকা নাই, তাই করবি সমাজতন্ত্র আর টাকা নিবি পুঁজিবাদী আমেরিকার কাছ থেকে, ভাত খাবি ভাতারের আর পীড়িত করবি ভাসুরের লগে। এটার নাম জোট নিরপেক্ষ আন্দোলন। তো এই জোট নিরপেক্ষদের এজেন্ডা ছিল নিরস্ত্রীকরণ। কেন জানেন? কারণ আমেরিকার লগে অস্ত্র বানানিতে সোভিয়েত ইউনিয়ন আর পাল্লা দিতে পারতেছিল না। ওই সোভিয়েত ইউনিয়নের গোয়াত নাই সাম, রাধেকৃষ্ণের নাম, তো অস্ত্র বানাবে গেলে চলবি, তাই ওই ফেও ধরিছে নিরস্ত্রীকরণের, ওটা ঢুকেছে সংবিধানের বাংলাদেশে। আপনার এই কন এটা এখন দরকার আছে? আমাদের তো এখন জাতীয় সামরিক শক্তির বৃদ্ধি দরকার, আঞ্চলিক সমস্যাগুলো বাড়তেছে, বিপ্লব পরবর্তী নতুন বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে সংবিধানের 25 অনুচ্ছেদকে আমূল পরিবর্তন করে যুগোপযোগী করতে হবে। সংবিধান সংস্কার কমিশন হয়েছিল, ওটি আলী রিয়াজ আছিলেন, আবার হাঙ্কেরে ফিরোজ আছিল, তো ক্যাঙ্কা পরামর্শ দিছে বুঝবার পারছেন। আমি তাহলে এটা ক্যাঙ্কা চাই সেটা বলি, কেন চাই সেটা বলি। হ্যাঁ, মানে আমি কই না যে আমাদের ব্যুরোক্রেটরা, আমলারা, এদের মাথাত কি আছে আমি জানি না, কিন্তু এদের হৃদয় নাই, হৃদয় দিয়ে প্রবলেম বুঝে না। আমি যে কথাগুলো কইলাম এটা শুনছেন তো? এই কথাগুলোর মধ্যে কোনোটা অন্যায্য কথা আছে, বেইনসাফি কথা আছে? আর কি, মিশনের পারফরমেন্স মূল্যায়নের সুনির্দিষ্ট মানদণ্ড করা জরুরি। এটা না হলে জাতিসংঘ মিশন, লন্ডন মিশন, ওয়াশিংটন সহ যে সমস্ত মিশন সবসময় লাইমলাইটে থাকে, শুধু সেইগুলোকে ভালো মিশন বিবেচনা করার প্রথা বন্ধ হবে না তো। আর এসব লাইমলাইটে থাকা মিশনগুলো যাওয়ার জন্য তদবিরও বন্ধ হবে না। আর একটা কি, বিভিন্নমুখী যে সহযোগিতার খাত, এটা প্রকৃত অর্থে সম্প্রসারণ করা প্রয়োজন। কূটনীতির মোদ্দা কথা হইল স্ট্র্যাটেজিক এনগেজমেন্ট। বাংলাদেশের পররাষ্ট্রনীতিকে ভারতমুখিতার বাইরে নিতে হইলে সবার আগে প্রয়োজন সব গুরুত্বপূর্ণ দেশের সাথে বহুমুখী এনগেজমেন্ট, বহুমুখী সম্পর্ক। অর্থনীতির বিভিন্ন ক্ষেত্রে, শিল্প, সংস্কৃতি সহ সম্ভাব্য সকল ক্ষেত্রে সরকার to Sarkar engagement, people to people engagement, বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানের এনগেজমেন্ট, এইগুলো করতে হবে। তাহলে বিপ্লব পরবর্তী নতুন বাংলাদেশের জন্য উপযুক্ত পররাষ্ট্রনীতি বাস্তবায়ন সম্ভব হবে। বিভিন্ন শক্তি কেন্দ্রের সাথে বহুমুখী সম্পর্কে এনগেজমেন্ট বাড়লেই বাংলাদেশের উপর থেকে ভারতীয় আধিপত্য খতম হবে। আর কোনোদিন হাসিনার মতো কোন সরকার বাংলাদেশকে ভারতের গোলামে পরিণত করতে পারবে না। প্রধান উপদেষ্টা এবং পররাষ্ট্র উপদেষ্টা এগুলো অতি দ্রুত বুঝলে ভালো।
তো আমরা তো অনেক কিছু বললাম, বিশ্লেষণ করলাম, সমস্যাগুলো দেখাইলাম, সমাধান দিকগুলো তুলে ধরলাম, কিন্তু কথা শুধু বোঝার মধ্যে থেমে থাকলে তো হবে না, কিছু বদলাবে না। সত্যিকারের পরিবর্তন আসে যখন আমরা সচেতন হই, সক্রিয় হয়ে দায়িত্ব নিয়ে কাজ করি। আপনার, আমার, আমাদের প্রত্যেকের ভূমিকা আছে। এই দেশ তো আমাদেরই, তাই না? এই রাষ্ট্র আমাদের, এর ভবিষ্যৎ আমাদের। কেবল অভিযোগ করে থেমে থাকলে তো কিছু বদলাবে না। আমাদের জানতে হবে, বুঝতে হবে, প্রশ্ন করতে হবে, আর প্রয়োজনে দৃঢ়ভাবে দাবি তুলতে হবে। একটা শক্তিশালী পররাষ্ট্রনীতি, দক্ষ কূটনৈতিক সার্ভিস আর ন্যায়ভিত্তিক প্রশাসন গড়ে তোলার লড়াই শুধু কোনো একক ব্যক্তির দায়িত্ব না, এটা পুরো জাতির সংগ্রাম। এই জন্যে আমরা এই সংগ্রামের পথে নামছি এবং সবাইকে বুঝাই। আসেন সবাই মিলে একটা আত্মনির্ভরশীল, সম্মানজনক, শক্তিশালী বাংলাদেশ গড়ে তুলি।